দ্বিতীয় টি-20 ম্যাচের জন্য বাংলাদেশের শক্তিশালী একাদশ ঘোষণা। চলছে যুক্তরাষ্ট্র বনাম বাংলাদেশের মধ্যকার 3 ম্যাচের টি-20 সিরিজ। প্রথম টি-20 ম্যাচে বাংলাদেশকে হারিয়ে ইতিহাস গড়ে যুক্তরাষ্ট্র। নিজেদের cricket ইতিহাসে প্রথমবারের মতো র্যাঙ্কিংয়ে সেরা 10-এর মধ্যে থাকা দলকে হারিয়েছে তারা। ফলে সিরিজে 1-0-তে এগিয়ে আছে স্বাগতিকরা। তাই তো দ্বিতীয় টি-20 ম্যাচে ঘুরে দাঁড়াতে চায় টাইগাররা। সিরিজে সমতা ফেরাতে হলে দ্বিতীয় টি-20 ম্যাচে জয় ছাড়া কোনো বিকল্প নেই। তাই তো দ্বিতীয় টি-20 ম্যাচের একাদশে আসতে পারে পরিবর্তন। লিটন দাসকে বাদ দিয়ে সেরা একাদশে খেলানো হতে পারে ফর্মে থাকা তানজিদ হাসান তামিমকে। তার ওপেনার পার্টনার হতে পারেন সৌম্য সরকার। 3 নম্বরেও আসতে পারে পরিবর্তন। নাজমুল হোসেন শান্তকে নিচে নামিয়ে 3 নম্বরে খেলানো হতে পারে সাকিব আল হাসানকে, কেননা ফর্মে নেই শান্ত। 4 নম্বরে ব্যাটিংয়ে আসতে পারেন তৌহিদ হৃদয়। 5-এ ব্যাটিংয়ে আসবেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত এবং 6 নম্বরে ব্যাটিং করবেন বাংলাদেশের সর্বকালের সেরা ফিনিশার মাহমুদুল্লাহ রিয়াদ। 7 নম্বরে ব্যাটিংয়ে আসবেন জাকের আলী অনিক। তবে জাকের সাথে ইনজাস্টিস করছে টিম ম্যানেজমেন্ট, তাকে আরও উপরে খেলানোর দরকার। পেস বিভাগ সামাল দেবেন মুস্তাফিজুর রহমান ও শরীফুল ইসলাম। স্পিন বিভাগে দেখা যাবে রিশাদ হোসেন ও শেখ মেহেদীকে। যুক্তরাষ্ট্রের বিপক্ষে দ্বিতীয় টি-20 ম্যাচের জন্য বাংলাদেশের সম্ভাব্য সেরা একাদশ ঘোষণা। তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, নাজমুল হোসেন শান্ত, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, শেখ মেহেদী, মুস্তাফিজুর রহমান ও শরীফুল ইসলাম। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।